যে ধরনের ভিডিও ছাড়ি তার সাথে আজকের ভিডিওর কোনো মিল নেই। তার কারণ হচ্ছে আমাদের বাবার বাড়িতে কিছুদিন আগেই মানে মন্দিরে কীর্তন হচ্ছিল, তো কীর্তনে সূর্য পুজো হয়। তো যারা জানো তারা বুঝতে পারবে ব্যাপারটা। তো সেই জন্য বাড়ির সবাই সেজে গুজে এখন সেই পুজো দিতে যাচ্ছে। আর আমার বাবাকে বলেছিলাম সবার আর কি ছবি তুলে ভিডিও করে আমাকে পাঠাবে, আমি যেহেতু যেতে পারিনি দেখব। তো এই বৌদির ছবিটা আলাদাভাবে তুলেছে, কারণ সবার সাথে বৌদির ছবিটা ছিল না, ওই জন্য। আমি এমনি দেখার জন্য বলেছিলাম, তো বাবা দেখলাম আমি যেভাবে ব্লগ করি সেভাবে কথা বলে বলে ভিডিও করেছে। তারপরে ভাবলাম বাবা এত কষ্ট করে যখন করেছে একটু ছেড়েই দিই, কোনো রকম এডিট ছাড়া বাবা যেভাবে লম্বাভাবে আড়াআড়িভাবে যাই তুলেছে সব ভিডিও আমি পরপর জুড়ে কোনো এডিটিং ছাড়াই ছেড়ে দিলাম। আর আমরা আঞ্চলিক ভাষা আমাদের যেটা, সেই ভাষাই কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখো তোমরা, কারোর ভালো লাগবে কারোর লাগবে না, তাদের লাগবে অবশ্যই দেখো।
হ্যাঁ, মা কই তো ওই দেয় বাবা কয় এখন।
হাই দাও। এ রুদ্র গলা আটকায়। আসো আসো। সব সূর্য পূজা দিতে যাচ্ছে। লাইট জ্বলতেছে কে?
লাইট তুমি জ্বালাইছো।
আরে ক্যামেরা ঠিক আছে।
যেভাবে করছি, যেভাবে তুমি আর আমরা ওরা অন্ধকার, আর কোথায়?
এই হাইকার।
তুলসী গাছ হয় না, ও আচ্ছা পূর্ণিমা তো। কি তুলসী গাছ কি করবা?
বাকিটা পিছনে পড়ছে।
আচ্ছা, এবার অফ কর তো।
কি?
অফ কর।
আমি জানি না, কারণ আমার মোবাইল নাই, আমি পারি না।
অবশ্যই এবার অফ কর এটা।
হ্যাঁ, আপনার দাও।
ভিডিও হচ্ছে তো।
নইলে পতি মারা যাবে, তাই গো মরি ভেবে।
আর নইলে পতি মারা যাবে তাই গো মরি ভেবে।
আর দেরি করো না,
আর দেরি করো না,
আর দেরি করো না,
আর দেরি করো না।
পূজার সাজে সাজায় নাও, আর দেরি করো না।
আমার পূজার সাজে সাজায় নাও, আর দেরি করো না।
পূজার সাজে সাজায় নাও, আর দেরি করো না।
আর পূজার সাজে সাজায় নাও, আর দেরি করো না।
আচ্ছা, পূজার সাজে সাজিয়ে নিয়েছেন, এবার সাজিয়ে চলো রে ভানুনন্দিনী, নাচো নাচো।
চলো রে বিশ্ব ভানুনন্দিনী,
চলো রে বিশ্ব ভানুনন্দিনী, চলো রে বিশ্ব
ভানুনন্দিনী।
ললিতা বিভাবে মনে নুপুর বেশিয়া রে,
ললিতা ভাবে বলে নুপুর বেশিয়া রে,
ললিতা বিভাবে মনে
ললিতা ভাবে বলে নুপুর বেশিয়া রে।
হেরত কুটিলা মন রঙ্গে আরে কিবা,
হেরত কুটিলা মন অঙ্গে আরে কিবা।
ললিতা বিভাবে মনে নুপুর বেশিয়া রে,
ললিতা কিভাবে কহে নুপুর বেশিয়া রে,
হেরত কুটিলা মন রঙ্গে আরে কিবা,
হেরত মন অঙ্গে আরে কিবা।
এহেন সুন্দর বর কবু নাই হে রয়ে,
এহেন সুন্দর বর কবু নাই হে রয়ে,
এহেন সুন্দর বর কবু নাই
এ হর সুন্দর বন কবু নাই রে রয়ে, এ হর সুন্দর বন কবু নাই রে রয়ে,
ছাতাটা খুঁজে ধরতে হইতো।
এ হর সুন্দর বন কবু নাই রে রয়ে। রানী আরে রে
মাঝে মাঝে চলে আমার রাধা বিনোদিনী,
মাঝে মাঝে চলে আমার রাধা বিনোদী, রাধা বিনোদিনী। চলো রে রাধা বিনোদিনী।
ধ্বনি পদ চাপি যায়,
অমায় আমায় কি একটি মরে যায় ও ঠাকুরজি,
এগিয়ে যায় উমায় কি বলে,
আমায় আমায় কি একটি মরে যায় ও ঠাকুরজি। এই বনে বলো দেবীর বাস আরে কি বা, আমায় আমায় কি একটি মরে যায় ও ঠাকুর।
এই বনে বলদেবের বাস, আরে কি
এই বনে বলো দেবীর বাস আরে কি বা,
দেবের বাস, আরে কি বা,
এই বনে বলো দেবীর বাস আরে কি বা।
কি সর্বনাশ! বিধবা রমণীর সঙ্গে বিয়ে দেয়? হ্যাঁ, না আমার দেওয়া যায়। তোমার পায়ে ধরি রাধা রানী, পায়ে ধরি
পায়ে ধরি বৌদি তোমার পায়ে ধরি, বৌদি তোমার পায়ে ধরি,
বৌদি, তোমার পায়ে ধরি, আর আমি যাব না রে বৌদি তোমার পায়ে ধরি,
আর আমি যাব না গো বৌদি তোমার পায়ে ধরি,
আর আমি যাব না গো বৌদি তোমার পায়ে ধরি,
আর আমি যাব না গো বৌদি তোমার পায়ে ধরি,
আর আমি যাব না গো বৌদি তোমার পায়ে ধরি,
আর আমি যাব না গো বৌদি তোমার পায়ে ধরি,
আমি যাব না রে পায়ে পড়ি।
আর আমি যাব না গো বৌদি তোমার পায়ে ধরি, যাব না।
এত বড়।